আপনারা দেখছেন Positive Barta, think positive, be positive. A S G Eye Hospital chain তারা ঠিক দীপাবলির সময় কিন্তু একটা জরুরি পরিষেবা এবছর থেকে নতুন শুরু করছে। সেটা হচ্ছে পনেরো থেকে পনেরোই অক্টোবর থেকে চব্বিশে অক্টোবরের মধ্যে যেসব বাচ্চারা পনেরো বছরের অনূর্ধ্ব বাচ্চারা, তারা কিন্তু এই যে আমরা যে বাজি ফাটাই, দীপাবলি কালী পুজো মানেই কিন্তু বাজির উৎসব, আলোর উৎসব। এই বাজি ফাটানোতে তাদের চোখের কোনো রকম সমস্যা হলে এএসজি I হসপিটালের যে কোনো ব্রাঞ্চে গেলে তাদেরকে ফ্রি ট্রিটমেন্ট দেওয়া হবে এবং প্রয়োজনে যদি অস্ত্রোপচারের প্রয়োজন পড়ে সেটাও কিন্তু বিনামূল্যে করা হবে। এএসজি I hospital chain এই নতুন স্কিম প্যান ইন্ডিয়া মানে সারা ভারতবর্ষের জন্য এই দীপাবলিতে শুরু করেছে। বাচ্চাদের, যারা পনেরো বছর বয়সী বাচ্চা, অনূর্ধ্ব পনেরো বছর বয়সী বাচ্চাদের জন্য, আন্ডার ফিফটিন চিলড্রেনদের জন্য তারা এই স্কিম শুরু করেছে এবং ট্রিটমেন্ট, অস্ত্রোপচার, ইনিশিয়াল যে ওষুধগুলো লাগবে সেই ওষুধগুলো বিনামূল্যে পাওয়া যাবে এএসজি I hospital থেকে। আজকে একটি প্রেস মিটের মাধ্যমে A S G Eye Hospital Kolkata head office তারা এই জিনিসটি জানালেন যে তারা এই বছর থেকে দীপাবলির সময় এই জরুরি পরিষেবাটা সব জায়গায় চালু রাখছেন চব্বিশ ঘন্টা।
You a warm welcome to A S G Eye Hospital main branch in West Bengal. First of all, wishing you a happy Diwali and Shubha Deepavali. Today we are here to announce that we are going to provide a facility towards the children under fifteen years old who are mostly affected by crackers every year. A S G take a great uh, initiatives to treat them throughout this week in uh, free of cost. This facility will be available all of our A S G branches in West Bengal as well as pan India one hundred seventy up branches. Our senior doctor will discuss this in more efficiently. So I would like to welcome Doctor Kaushik Basu, Doctor Atanu Bor, Doctor Kishore Kumar Vatwani, and Doctor Sudip Mondal. Please welcome. Please welcome to everyone.
Welcome everyone.
Uh, Thank you, Doctor Basu. Thank you, Payel. আমরা আমি হচ্ছি doctor Kishore Kumar Watwani. On behalf of A S G Eye Hospital আমরা একটা কমিউনিটি সার্ভিসে নিয়েছি যে দেখা যায় যে এই যে আমাদের আনন্দের উৎসব, সবাই খুব অপেক্ষা করে থাকে, বছরে একদিন বাজি ফাটাতে পারে, উৎসব করতে পারে, দীপাবলির উৎসব, সেখানে বাচ্চারা এত এই থাকে, এক্সাইটেড থাকে যা তারা অপেক্ষা করে থাকে এবং মা বাবারাও সেই ওদের আনন্দকে যাতে কমে না যায় তারা তাদেরকে কোনো আটকায় না, যা বলে বাজি টাজি হয়তো কিনে দেয় অনেকেই। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে এই দিনে বা এই সময় অনেকগুলো I related accidents হয়, এই ফায়ার ক্র্যাকার ইঞ্জুরিগুলো হয় এবং প্রতি বছর প্রায় দু হাজারের মতন পুরো ভারতবর্ষে সিরিয়াস I injuries হয় due to this fire cracker. তার মধ্যে দেখা গেছে যে almost sixty percent below the age of fifteen years, অর্থাৎ বাচ্চাদের বেশি হয় আর কি, এবং টেন পার্সেন্ট যেটা হয় যে তারা পার্মানেন্টলি ব্লাইন্ড হয়ে যায়। তা আমরা চাই যে এই প্রিভেন্টেবল, যেটাকে আমরা আটকাতে পারি, অর্থাৎ যাতে নেগলিজেন্সি না হয় আমাদের কমিউনিটির তরফ থেকে, বাবা মার ক্ষেত্রে বা সবার ক্ষেত্রে, সেটা কিভাবে কি করা যায়। তাহলে আমরা ঠিক করেছি, এক তো হচ্ছে তাদের কাছে এই পরামর্শ বা সাজেশন রাখা যে কি কি প্রিকশন নেওয়া যেতে পারে। দুই, একান্ত যদি কোনো ইনজুরি হয় তাহলে till twenty fourth October A S G I হসপিটালে আমরা ফ্রি সার্ভিস দেবো রিগার্ডিং ওপিডি এবং অপারেশন, অপারেশনও ফ্রি করবো যদি প্রয়োজন হয়, ইনক্লুডিং এভরিথিং। এএসজিআই হসপিটাল আপনারা সবাই জানেন, আমরা এখন অনেক বছর হয়ে গেল, all over India it is the second largest super speciality eye hospital chain ভারতবর্ষে, আর পৃথিবীতে third largest eye hospital chain. এবং আপনারা এটাও জানেন সঙ্গে যে আমরা সবসময় কোয়ালিটিকে মেনটেন করে চলি। We are easily accessible, সহজে আমাদেরকে পাবেন। এই ইনজুরির সময় বিভিন্ন টোল ফ্রি নাম্বার দেওয়া থাকবে, ইমার্জেন্সি নাম্বার দেওয়া আছে, ওরা আপনাকে প্রেস রিলিজে যে কাগজটা দেবে তার মধ্যে লেখা থাকবে বা ইমেল লেখা থাকবে। যখনই প্রথমত যতটা সম্ভব বাচ্চারা নিজেরা যদি বাজি না ফাটায় ভালো, যদি বড়রা অ্যাডাল্টরা ফাটায় এবং দূর থেকে ওদেরকে যদি দেখানো যায়, that is the best option. কিন্তু সেটা সবসময় সম্ভব হয় না, কেন এই যে এক্সাইটমেন্টের প্রভাবে হয়তো তারাও বাজি ফাটাতে গেছে, এবং সেই ক্ষেত্রে অবশ্যই যেন কোনো প্রোটেক্টিভ গগলস যেন রাখে, যদি কোনো কোনো উড়ে আসে তাহলে যাতে চোখে আঘাত না করে। পারলে পাঁচ থেকে ছ মিটার দূর থেকে, আজকাল বড় বড় ধূপকাঠি পাওয়া যায়, ঠিক আছে, ওটা দিয়ে যেন জ্বালানো হয়, খুব কাছে গিয়ে ঝুঁকে করে যাতে না জ্বালানো হয়, মুখটা উপরে রেখে। এমনও হয়ে গেল যে পাশে কোনো বন্ধু ফাটালো, তার ফাটলো না, তারটা গিয়ে দেখে এলাম, সেটা যেন না হয় আর কি, এই ব্যাপারটা।
এবং যখন বাজি ফাটানো হয়ে যাওয়ার পরে যে হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে, কেন অনেক কেমিক্যাল লেগে থাকে, তো সেটা দিয়ে আবার চোখ রাখলে এখন অন্য ধরনের ইনজুরিটা হয় আর কি। কোনো কারণে চোখে যদি ঢুকে যায়, কোনো কণা টনা যদি ঢুকে যায়, সেটাকে যদি বার করার চেষ্টা না করা হয়, বা কোনো ওভার the counter কোনো মেডিসিন কিনে নেওয়া হলো, হয়তো কোনো ব্লিডিং হচ্ছে, কোনো পেন কিলার কিনে নেওয়া হলো, সেটা যেন না হয়, কেন অনেক সময় ব্লিডিং তাতে বেড়ে যায় আর কি। কোনো কিছু আঘাত লাগলে সঙ্গে সঙ্গে যে যেখানেই হোক, এই টোল ফ্রি নাম্বারে হোক বা এএসজি হসপিটাল যে ব্রাঞ্চ অল ওভার ইন্ডিয়া, এই scheme is for all over India বললো, পায়েল বলেছে, তো সেখানে করা যেতে পারে আর কি, ঠিক আছে। এবং বড়রাও যাতে মানে কিছু কিছু মানুষরা হয়তো তারা হয়তো একটু নেশা টেশা করে হয়তো বাচ্চা দেখে, সেটা যেন না হয়, মানে টোটাল একটা সুপারভিশনটা ঠিকভাবে থাকে আর কি। এটা বলে আমি আমার বক্তব্য শেষে বাকি ডক্টর অতনু আছেন, ডক্টর কৌশিক, ডক্টর সুদীপ মন্ডল, আমাদের সিনিয়র ডাক্তার স্যার, তারা বলবেন।
বলার উদ্দেশ্য সেটা হচ্ছে, প্রত্যেকটা উৎসবের যেমন আনন্দের দিক থাকে, একটা অন্ধকার দিকও থাকে। আমরা যখন উৎসবে মেতে উঠি, ছোট ছোট ঘটনা দুর্ঘটনাগুলো অনেক সময় আমরা দেখতে পাই, জানতে পাই, কিন্তু সব সময় সব রকম ভাবে সবাইকে সহায়তা করা যায় না, সাহায্য করা যায় না।
পেছন দিকে ঘুরে মেঘনাদার দিকে প্রেস রিলিজ নিয়েছো।
কিছু কিছু সময় আমরা অ্যাভয়েড করে চলে যাই। তো প্রত্যেক বছরই আমরা দেখেছি, যবে থেকে আমরা চোখের ডাক্তারি পড়া শুরু করেছি, তার আগে তো বুঝতাম না যে ছোটখাটো বাজি থেকে বড় সড়ো পটকা থেকে কি দুর্ঘটনা ঘটতে পারে, তার এফেক্ট কতটা সুদূর প্রসারী হতে পারে। যবে থেকে এই সাবজেক্টে আমরা ঢুকেছি তবে থেকে আমরা দেখেছি, আমাদের নিজস্ব অভিজ্ঞতা হয়েছে যে ছোটখাটো প্রবলেম থেকে বড় সড়ো দুর্ঘটনা কিভাবে মানুষের জীবনকে পাল্টে দেয়। তো এই উৎসবের মরশুমে যেটা হয়, আমরা ওভারলুক করে যাই ছোটখাটো ঘটনাগুলো। যারা এই ঘটনার শিকার হয় তারা অনেক সময় জানতে পারে না কোথায় যাবে। যদি যাই, এটা তো সরকারি পরিষেবা নয়, সেখানে গেলে কি আমি সেই পরিষেবা উপলব্ধ করতে পারবো, এই ভয়ে অনেকে আসে না, দুদিন তিন দিন ডিলে হয়ে যায়। এবং দুদিন তিন দিন পর যখন আসে তখন ড্রেডেড কমপ্লিকেশন হয়ে যায়, তখন আমরা চেষ্টা করেও কিছু করতে পারি না। সেই জন্য আমরা এই বছর যেটা শুরু করেছি যে সবাইকে এই জিনিসটা জানাতে চাই যে বেসরকারি হসপিটাল হলেও এখানে পনেরো বছর বা তার চেয়ে কম বয়সী বাচ্চাদের এই উৎসবের সময়, দীপাবলি এবং কালী পুজোর সময় যদি কোনো দুর্ঘটনা ঘটে আলো জ্বালাতে গিয়ে বা বাজি ফাটাতে গিয়ে, তার সমস্ত রকমের চিকিৎসা বিনামূল্যে পরিষেবা দেওয়া হবে এএসজি অল ওভার ইন্ডিয়ার যে কোনো ব্রাঞ্চ থেকে। তো যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করা যেতে পারে। বেসরকারি হসপিটাল হলেও আবারও বলছি, কোনো রকমের কোনো খরচ লাগবে না কোনো চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে।
তো এই জিনিসটা করার সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে যে সাধারণ মানুষ যাতে কোনোভাবে এই দুর্ঘটনার শিকার হয়ে কোনোভাবেই না কোনো তার পার্মানেন্ট কোনো ড্যামেজ হয়। এবং যেহেতু আমরা জানি যে উৎসবের সময় সমস্ত জায়গাতেই হসপিটাল থেকে ডক্টর থেকে পরিষেবা সমস্ত কিছুই ওয়ান টেন্থ বা তার নিচে চলে যায়, যার জন্য সবকিছুই দেখা যায় যে ডিলে হচ্ছে, দুদিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন ডিলে হচ্ছে। বিহার থেকে পেশেন্ট আসছে, উড়িষ্যা থেকে পেশেন্ট আসছে, কখনো আরো দূর দূর থেকে পেশেন্ট আসছে। তো নিকটবর্তী এএসজি হসপিটালে আমরা সবসময় সাজেস্ট করবো যোগাযোগ করতে, যাতে ইনিশিয়াল ট্রিটমেন্ট ফ্রি অফ কস্টে শুরু হয়ে যায় কোনো রকমের কোনো দেরি ছাড়া। এবং এই সংক্রান্ত যাবতীয় টোল ফ্রি নাম্বার, কোথায় যোগাযোগ করা হবে সেগুলো সবই জানিয়ে দেওয়া হবে। সেগুলো থ্রু দিয়ে টোয়েন্টি ফোর আওয়ার্স যে কোনো জায়গায় যে কোনোভাবে যোগাযোগ করা যাবে এবং পরিষেবা পাওয়া যাবে।
দিয়ে কোনো কিছু না করে, নো মেডিসিন।
যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে আমরা যেটা বলি, যদি মনে হয় যে চোখের মধ্যে কিছু ঢুকেছে, বাজি ফাটাতে গিয়ে একটা গুঁড়ো এসে পড়েছে, এরকম নয় যে বাজিটা ফেটেছে এবং খুব জোরে আগুন ছিটে এসে লেগেছে, চোখ থেকে ব্লিডিং হচ্ছে, এরকম নয়, জাস্ট মনে হচ্ছে একটা কিছু গুঁড়ো ঢুকেছে, সেক্ষেত্রে আমরা বলি জেন্টাল I wash করতে জল দিয়ে, খুব জোরে ভিগোরাসলি রাব করতে না করি, প্লেন ওয়াটার হাতের কাছে যা আছে, ট্যাপ ওয়াটার হোক, মিনারেল ওয়াটার হোক, খাওয়ার জল হোক, যাই থাকুক, সেটা দিয়ে জেন্টলি চোখটাকে ওয়াশ করা যাবে, কিন্তু কখনোই ভিগোরাসলি রাব করা যাবে না বা জোরে জোরে জলের ঝাপটা না দেওয়াই ভালো। হালকাভাবে জল দিয়ে চোখটা ধুতে হবে এবং তাতে করে যদি দেখা যায় ইরিটেশন চলে গেছে খুব ভালো, যদি না যায় ডেফিনেটলি নিকটবর্তী হসপিটালে যোগাযোগ করতে হবে। কারণ চোখের মণিতে ছোটখাটো পার্টিকেল যদি ঢুকে যায়, মাইনার ইনজুরির কথা আমি বলছি, সেটা যদি পেশেন্ট যেটা করে মনে হয় যে আমি চোখটা ঘষে দেবো এবং সেটা রিলিজ হয়ে যাবে, সেটা হয় না। চোখের মণির উপরে যে লেয়ারটা আছে পুরোটা উঠে যায় এবং সেই হিলিং কমপ্লিট হতে সাত থেকে দশ দিন সময় লাগে। কোনো কোনো সময় আলসার হয়ে গিয়ে ব্লাইন্ডনেসও চলে আসতে পারে। তো কোনোভাবেই চোখ ঘষা যাবে না। ছোটখাটো ইনজুরির ক্ষেত্রে আমরা সবসময় বলি যে I wash করতে, কারণ এই সেই মুহূর্তে কিছু থাকে না। তারপরেও যদি সলভ না হয় ডেফিনেটলি নিকটবর্তী হসপিটালে যোগাযোগ করতে হবে। আমরা বড়জন মানুষকে সচেতন করতে পারি, কাউকে তো আটকাতে পারবো না যদি কেউ যায় কোথাও দেখাতে। এবার সমস্যাটা কোথায় হয়, আমাদের দেশে যা জনসংখ্যা আছে তার তুলনায় ডাক্তারের সংখ্যা অনেক কম, এবং আমরা যখন ডাক্তারি পড়াশোনা করে সবাই চেষ্টা করে একটা ভালো জায়গার সাথে যুক্ত থাকতে যেখানে আমি খুব ভালো ট্রিটমেন্ট করতে পারবো। সেই জন্য কি হয়, পেরিফেরিতে যারা থাকে তারা হঠাৎ করে কোনো ডক্টরের খোঁজ পান না, তো তারা তখন বিশ্বাস করে যে অপটোমেট্রিস্ট আছে, কারণ সবাই সবসময় দেখবেন যে বাড়ির কাছে যে আছে তাকেই খোঁজে, তার কাছে যায়। এবার আমরা সবসময় এক্সপেক্ট করি সেই অপটোমেট্রিস্ট ততটুকুই করবে যতটুকু তার আয়ত্তের মধ্যে পড়ে, এবং তারপরে তারা রেফার করে দেয়। এবং আমাদের কাছে প্রচুর অপটোমেট্রিস্ট আছে যারা পেশেন্ট এরকম রেফার করে।
যে এই প্রবলেম হয়েছিল, তারা ইনিশিয়ালি এটা একটা সিঙ্গেল হসপিটাল নয়, চেইন অফ হসপিটাল। এক্স্যাক্টলি। তো আমাদের নিজের হাতে কিছু নেই, যা কিছু ডিসিশন হয় সেন্ট্রালাইজ ডিসিশন হয়, আমরা সেটাকে মানে জনগণের কাছে পৌঁছে দিই। এবারে এত বড় চেন অফ হসপিটালে যদি আমরা পুরোটাই ফ্রি অফ কস্ট করতে চাই, সেটার জন্য যে সেট আপ করতে হবে সেটা এই মুহূর্তে আমাদের কাছে নেই এই বছরে। এটা আমরা এই বছর শুরু করছি, হয়তো নেক্সট ইয়ার বা তারপরের বছর দেখা যাবে আমরা সমস্ত পেশেন্টদেরকেই এই পরিষেবাটা বিনামূল্যে দিতে পারছি। কিন্তু একটা হসপিটাল হয়ে যদি আমি উইদাউট প্রায়ার সেট আপ সেটা যদি করতে চাই, তাহলে কেওস বেশি হবে মানুষের সুবিধার দিকে। ওই জন্য আমরা শুরুটা সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা হবে।
কলকাতায়
যদি অপারেশন করতেও হয়, সেটা যদি মাইনর হয়, মেজর হয়, ডাজন্ট ম্যাটার, সমস্তটাই বিনামূল্যে করা হয়।
মেডিসিনও আপনারা দেবেন?
মেডিসিনটা দেখুন, ইনিশিয়াল মেডিসিন আমরা দেবো, কিন্তু যেটা ক্যারিয়ান হবে, কন্টিনিউ হবে, সেটা পেশেন্টকে পরবর্তীকালে বাইরে থেকে, কারণ আজকে যেটা অপারেশন হয়েছে সেটা তো কালকে মেডিসিনে শেষ হয়ে যাবে না। ধরুন
গাইডলাইন্স আছে, সেটা সবাইকে বলবেন মেনে চলতে। অনেক হোমমেড ক্র্যাকার্স বা বেশি করে দেওয়া বা খুব সাউন্ড ফুল ক্র্যাকার্স এগুলো যেন ইউজ না করা হয়। সেফ ক্র্যাকার্স, গ্রিন ক্র্যাকার্স যা আছে গভর্নমেন্টের গাইডলাইন্স, সেটা যেন অবশ্যই অবশ্যই মেনে চলা হয়। Okay, thank you.
একটু একবার
এবং কি কি ধরনের পরিকল্পনা আপনারা নিচ্ছেন, যদি একটু ডিটেলসে বিস্তারিত বলেন।
দেখুন, এই হাসপাতাল যখন তৈরি হয়েছে, আমাদের মাথায় সবসময় ছিল যে সবচেয়ে ভালো চিকিৎসা এবং সবচেয়ে গরিব মানুষের কাছে যাতে পৌঁছায়, এই উদ্দেশ্য নিয়ে কিন্তু এই হাসপাতালে তৈরি। যদিও এটা private chain of hospital, still এটাই হচ্ছে কিন্তু তার বেসিস। সেই জন্য তার প্রতিফলন হিসেবে আজকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে অনেকগুলো নেওয়া হবে এবং এর আগেও নেওয়া হয়েছে। ডায়াবেটিক রেটিনোপ্যাথি ক্ষেত্রে আমরা নিয়েছি, গ্লকোমার ক্ষেত্রে নিয়েছি। আমরা এক একটা সময় পনেরো দিনের জন্য ফ্রি চিকিৎসা করা বা এমনিতেও এখনও আমরা যেটা করি, বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে যারা আসেন তাদেরকে আমরা বিনা পয়সা চিকিৎসা করি। আমরা কখনো এটা জিনিস দেখে কাউকে রিফিউজ করি না যে তার কাছে পয়সা আছে না আছে, একান্ত খুব প্রয়োজন না হলে।
আজকে মূলত কি উদ্যোগটা নেওয়া হলো এই পনেরো থেকে কুড়ি তারিখ, চব্বিশ তারিখে মূলত কি
হ্যাঁ, এটা একটু বিস্তারিত যদি বলেন।
উদ্যোগটা দেখুন, হ্যাঁ উদ্যোগটা দেখুন, এটা কি হয় না, এটা সবসময় একটা খুব ভালো উৎসবের মেজাজে বাচ্চারা এবং বড়রাও সুপারভাইজ করতে ভুলে যায়। বাচ্চারাও জানে না যে কীভাবে বাজি ফাটাতে হবে এবং দেখা গেছে যে ইনজুরিগুলোতে আমার sixty percent less than fifteen years of এজে চিলড্রেনগুলো থাকে, এটা স্ট্যাটিস্টিক্স বলছে আর কি। ফলে মেজর হচ্ছে যার চিলড্রেন ইনজুরি হয়, এই I related injury হয়, সেটা হচ্ছে এই ফায়ার ক্র্যাকার বা এই সমস্ত বাজি ফাটানো যে বা উৎসবের মধ্যে হয়, এই দীপাবলির উৎসবের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমাদের যে দায়িত্ব থাকছে, দু ধরনের দায়িত্ব থাকছে। একটা হচ্ছে তাদের সচেতন করা, দুই হচ্ছে একান্ত যারা ইনজিওর্ড হয়ে আসছে তারা তখন যেন পয়সার জন্য বা টাইমের জন্য ডিলে না হয়, সঙ্গে সঙ্গে টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা যাতে অ্যাকসেপ্ট করতে পারেন, বেস্ট ট্রিটমেন্ট দিতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য। এবার
এটা কি এএসজির প্রত্যেকটা শাখাতে এই পরিষেবা পাওয়া যাবে?
প্রত্যেকটা শাখাতে, এই এই all over India almost two hundred branches আছে। এখন তো ভাসান যে আই হসপিটাল চেইন আছে সাউথ ইন্ডিয়াতে, সেটাও পুরো এএসজির আন্ডারে চলে এসছে। ফলে all over India, south south India হোক, ইস্ট ইন্ডিয়া হোক, নর্থ হোক, ওয়েস্ট হোক, অল ওভার ইন্ডিয়া কাছাকাছি মোটামুটি কুড়ি পঁচিশ পঞ্চাশ কিলোমিটার মধ্যে এক না একটা এএসজি আই হসপিটাল, সব জায়গায় এটা অ্যাভেলেবেল।
সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রয়োজনে যদি কারো অস্ত্রোপচারেরও প্রয়োজন হয় সেই ব্যবস্থাও কি বিনামূল্যে পাওয়া যাবে সেই পরিষেবা?
সব কিছু বিনামূল্যে হবে। ইনিশিয়ালি মেডিসিনও বিনামূল্যে দেওয়া হবে, কোনো যদি প্রোটেক্টিভ চশমা তো সেটাও বিনামূল্যে দেওয়া হবে এবং অপারেশন অবশ্যই বিনামূল্যে করা, যত বড় যত মেজর অপারেশন, দু ঘন্টার অপারেশন হলেও বিনামূল্যে করা হবে।
সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি একজন চিকিৎসক হিসেবে কি পরামর্শ দেবেন? মানে যদি কারোর আপৎকালীন কোনো বিপদ হয় ধরনের, সেই মুহূর্তে প্রাথমিকভাবে কোন পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন হাসপাতাল অবধি পৌঁছানোর আগে?
সবসময় বলবো যে এর ওর কথায় টাইম ওয়েস্ট না করে হাসপাতালে যত দূর তাড়াতাড়ি পৌঁছানো যায় তত ভালো। প্লাস টোল ফ্রি নাম্বার বা হাসপাতালে যে নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করা এবং তারা যেভাবে পরামর্শ দিচ্ছে সেটা করা। নিজে থেকে মন থেকে কোনো ওভার the counter কোনো ওষুধ কিনে নিয়ে ডিলে করা, যে কাল যাবো পরশু যাবো, সেটা না করা। এখন কি হাসপাতালে কাউকে পাবো না পাবো সেটা ডাইলেমাটাকে দূর করার জন্য, সেই যে দৌলমন যেটা হচ্ছে সেটা দূর করার জন্য সঙ্গে সঙ্গে ফোন করা, যে হসপিটালের ফোন নাম্বারে ফোন করা বা টোল ফ্রি নাম্বারে ফোন করা।
আচ্ছা, এই পরিষেবা চব্বিশ ঘন্টায়?
চব্বিশ ঘন্টা চালু থাকবে। যদি কোনো কেমিক্যাল ইঞ্জুরি, তখন শুধু ধোঁয়া গেল বা কিছু, তখন অবশ্যই বলবো যে বারে বারে ওয়াশ করতে। কিন্তু যদি পার্টিকেল যায় বা কোনো ইঞ্জুরি করে যেখানে ব্লিডিং হচ্ছে সেখানে বেশি খোঁচাখুচি না করাই ভালো, তাতে আরও বেড়ে যাবে জিনিসটা এবং এই ক্ষেত্রে পার্মানেন্টলি ব্লাইন্ডনেসও হতে পারে।
আর যাদের চোখের অ্যালার্জি আর পাওয়ারের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে তাদের কি
স্যার
সেটা তো এর সঙ্গে রিলেটেড না, তারা তো এমনিতে কোনো হসপিটাল বাসে আসছে তারা আসবে।
সতর্কতা?
সেক্ষেত্রে আমাদের ডিফারেন্ট স্কিমস আছে, বাচ্চাদের ক্ষেত্রে ফ্রি ট্রিটমেন্টের সেটা রয়েছেই।
আপনার নাম স্যার?
আমার নাম হচ্ছে ডক্টর কিশোর কুমার বতওয়ানি।
আপনার ডেজিগনেশন?
আমি এখানকার সিনিয়র কনসালটেন্ট, I consultant, এমনি এমবিবিএস, এমএস, এফআরসিএস করা।
ওকে।
ঠিক ঠিক।